প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো বরফে ঢাকা বিস্ময়কর সাইবেরিয়া সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাইবেরিয়া উত্তর এশিয়ার একটি বিশাল অঞ্চল যা রাশিয়ার প্রায় 77% ভূমি দখল করে রয়েছে। এটি উরাল পর্বতমালা থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত এবং দক্ষিণে কাজাখস্তান, মঙ্গোলিয়া ও চীন পর্যন্ত বিস্তৃত। বিস্তীর্ণ ভৌগোলিক শীতপ্রধান অঞ্চল সাইবেরিয়া। সপ্তদশ শতাব্দী থেকে সাইবেরিয়া রাশিয়ার অংশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। সাইবেরিয়া ইউরাল পর্বতমালা থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত বিশাল এক অঞ্চল, যা রাশিয়ার মোট ভূখণ্ডের প্রায় 77% জুড়ে রয়েছে। এটি তাইগা, বিস্তীর্ণ বনভূমি, তুন্দ্রা, বরফাচ্ছাদিত তৃণভূমি, পর্বতমালা ও বিশাল নদীসমূহ দ্বারা গঠিত। এখানকার গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে ওব, ইয়েনিসেই, লেনা ও আমুর উল্লেখযোগ্য। এছাড়া পৃথিবীর গভীরতম মিঠা পানির হ্রদ বৈকাল হ্রদ সাইবেরিয়ায় অবস্থিত। এখানকার জলবায়ু প্রধানত তীব্র ঠান্ডা মহাদেশীয় জলবায়ু, যেখানে শীত দীর্ঘ ও অত্যন্ত শীতল এবং গ্রীষ্ম সংক্ষিপ্ত ও ঠান্ডা থেকে উষ্ণ হতে থাকে। শীতকালে তাপমাত্রা অনেক স্থানে -50 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে যায়। বিশেষ করে ওইমায়াকাল পৃথিবীর অন্যতম শীতলতম জনবসতিপূর্ণ এলাকা। গ্রীষ্মকালে দক্ষিণ সাইবেরিয়ার কিছু অঞ্চলে উষ্ণতা 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে থাকে। এই চরম জলবায়ু এখানকার প্রাকৃতিক পরিবেশ, প্রাণীজগৎ ও মানুষের জীবনধারাকে গভীরভাবে প্রভাবিত করে, যা একে বিশ্বের অন্যতম কঠিন কিন্তু বৈচিত্র্যময় অঞ্চলে পরিণত করেছে। সাইবেরিয়া খনিজ সম্পদে সমৃদ্ধ। এখানে প্রচুর পরিমাণে তেল, গ্যাস, কয়লা, সোনা ও হীরার খনি রয়েছে, যা রাশিয়ার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এছাড়া এখানকার বিস্তীর্ণ বনভূমি পৃথিবীর বৃহত্তম অক্সিজেন উৎপাদনকারী অঞ্চলগুলোর একটি। বিস্তীর্ণ বন, তুন্দ্রা ও পর্বতমালার কারণে সাইবেরিয়া বৈচিত্র্যময় জীববৈচিত্র্যের আবাসস্থল। এখানে সাইবেরিয়ান টাইগার, বরফাচ্ছাদিত চিতা, বাদামি ভালুক, সাইবেরিয়ান আইবেক্স এবং কস্তুরী হরিণসহ বহু বিরল ও স্থানীয় প্রাণী পাওয়া যায়। এছাড়া অঞ্চলটি বিভিন্ন পরিযায়ী পাখি ও হিমালয়ী প্রজাতির আবাসস্থল। চিরহরিৎ তাইগা বন, তুন্দ্রা শীতল তৃণভূমি ও বিশাল নদীগুলো সাইবেরিয়ার পরিবেশকে সমৃদ্ধ করেছে, যা একে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বন্যপ্রাণীর অভয়ারণ্য করে তুলেছে। সাইবেরিয়া বিশাল এক ভূখণ্ড, যেখানে প্রচণ্ড শীতল জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে মানুষ বসবাস করে আসছে। এখানকার প্রধান জনগোষ্ঠী রুশ, ডলগান, বুরিয়াত, ইয়াকুট, তুভান, খান্তি, নেনেন্টস ও অন্যান্য আদিবাসী গোষ্ঠী। তাদের জীবনযাত্রা প্রকৃতি ও জলবায়ুর উপর নির্ভরশীল। বিশেষ করে শিকার, পশুপালন, মাছ ধরা ও পশম ব্যবসা তাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। এখানকার সংস্কৃতিতে শামানবাদ এবং প্রাকৃতিক শক্তির প্রতি বিশ্বাস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানকার ঐতিহ্যবাহী পোশাকে পশম ও চামড়ার ব্যবহার প্রচলিত, যা প্রচণ্ড ঠান্ডা থেকে সুরক্ষা দেয়। খাবারের মধ্যে হরিণের মাংস, হিমবাহের মাছ, দুগ্ধজাত খাবার ও বেরি বিশেষভাবে জনপ্রিয়। উৎসব ও সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে সাইবেরিয়ান ঘোড়াদৌড়, বরফ উৎসব, শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ও লোকগীতি উল্লেখযোগ্য। আধুনিক রাশিয়ান সংস্কৃতির পাশাপাশি এখানকার স্থানীয় জাতিগোষ্ঠীগুলোর স্বতন্ত্র ভাষা, সঙ্গীত, নৃত্য ও ধর্মীয় বিশ্বাস সাইবেরিয়ার সংস্কৃতিকে বৈচিত্র্যময় করে তুলেছে। পরবর্তীতে সোভিয়েত আমলে এটি শ্রম শিবিরগুলোর জন্য কুখ্যাত ছিল, যদিও বর্তমানে এটি অর্থনৈতিক ও পরিবহন ব্যবস্থার উন্নতির ফলে ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বৈকাল হ্রদ বিশ্বের গভীরতম ও প্রাচীনতম মিঠা পানির হ্রদ। এটি প্রায় 25 থেকে 30 মিলিয়ন বছর পুরনো এবং সর্বোচ্চ গভীরতা 1642 মিটার। বিশ্বের মোট মিঠা পানির 20 ভাগ এখানেই সংরক্ষিত। হ্রদটি অন্যান্য জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত, যেখানে বাইকাল সিলসহ বহু বিরল প্রাণী ও উদ্ভিদ রয়েছে। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং সারা বছর পর্যটকদের জন্য আকর্ষণীয় এক প্রাকৃতিক বিস্ময়। আলতাই পর্বতমালা মধ্য এশিয়ার একটি বিস্তৃত পর্বতমালা, যা রাশিয়া, চীন, মঙ্গোলিয়া ও কাজাখস্তান জুড়ে বিস্তৃত। এই পর্বতমালা বিভিন্ন নদীর উৎসস্থল এবং বিরল জীববৈচিত্র্যের আবাসস্থল। এর সর্বোচ্চ শৃঙ্গ বেলুখা পর্বত 4506 মিটার। আলতাই পর্বতমালা প্রাচীন সভ্যতা, রহস্যময় গুহাচিত্র এবং ঐতিহ্যবাহী তুর্কি সংস্কৃতির জন্য পরিচিত। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত এবং প্রকৃতি প্রেমীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। লামা হ্রদ ক্রাই অঞ্চলে অবস্থিত একটি গভীর ও স্বচ্ছ মিঠা পানির হ্রদ। এটি তাইমির উপদ্বীপে অবস্থিত এবং হিমবাহের কারণেই গঠিত। হ্রদটি প্রায় 102 কিলোমিটার দীর্ঘ এবং অত্যন্ত গভীর, যা সাইবেরিয়ার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। এর স্বচ্ছ জল, আশেপাশের পাহাড় এবং বৈচিত্র্যময় তুন্দ্রা অঞ্চল এটিকে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে। সাইবেরিয়া শুধুমাত্র শীতলতার জন্য পরিচিত নয়, এটি এক বিস্ময়কর প্রাকৃতিক ও ঐতিহাসিক সম্পদের আধার। প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জলবায়ু এবং সমৃদ্ধ সংস্কৃতির সমন্বয়ে এটি পৃথিবীর অন্যতম রহস্যময় এবং আকর্ষণীয় স্থান। সাইবেরিয়া নিয়ে জানা অজানা বহু তথ্য রয়েছে যা আমাদের মনে বিস্ময় সৃষ্টি করে। সাইবেরিয়া যেমন আমাদের সামনে তার অসংখ্য বিস্ময়তার ভাণ্ডার তুলে ধরেছে, যুগে যুগে যতই দিন যাচ্ছে নতুন নতুন রহস্যের দিগন্ত উন্মোচিত হচ্ছে সাইবেরিয়াকে ঘিরে।